আমার ধান্দা থাকার দরকার, আমার আমলনামা আমি ডান হাতে নেব। আমার ধান্দা থাকার দরকার, আমার নেকির পাল্লাটাকে আমি ভারী করে দেখাবো। আমার ধান্দা থাকার দরকার, আমি পুলসিরাতকে চোখের পলকে পার হব। আমার ধান্দা থাকা দরকার, আমি জান্নাতের যোগ্য হয়ে মরব। আলহামদুলিল্লাহ বলে, আর একটু জোরে বলে। তবেই তো পরকালের বিশ্বাসটা আমার কাছে মূল্যায়ন হবে। আর আমি বলছি পরকাল বিশ্বাস করি, অথচ আমার কাজ বলছে যে পরকালের একটা বিষয়কেও আমি কার্যত বিশ্বাস করি না, তাহলে আমি মোত্তাকি কি করে হব? আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, মোত্তাকি হওয়ার প্রথম নম্বরের গুণ হলো অদৃশ্যের বিষয়কে বিশ্বাস করা। বলেছি না বলিনি বাবা? সেই অদৃশ্যের বিষয়ে আগে মূল মূলগুলো বলে দিয়েছি, তারপরে ছোট ছোট করে আমি আপনাদেরকে চেতনা ফেরানোর জন্য একটু তফসির করছি। ভাই কি কি বললাম? আল্লাহ বিশ্বাস, ফেরেশতা বিশ্বাস, কেতাব বিশ্বাস, রসুল বিশ্বাস, পঞ্চম নম্বরে বলেছি পরকাল বিশ্বাস। জি একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা। এই সভাটা কোথায় হচ্ছে? প্রিয় ভাইরা আমার, পাঁচটা বলেছি না বাবা? ছ নম্বর বুঝুন, ভাগ্যের ভালো এবং মন্দটা ভবিষ্যতে যেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, ভালো হলেও আল্লাহর পক্ষ থেকে হয়, মন্দ হলে কার পক্ষ থেকে? এখন বাবা ভালো মন্দ দুটোই যদি আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আমরা বিশ্বাস করি, তাহলে বলুন কখনো আমাদের ভাগ্যের বিড়ম্বনা, কখনো আমাদের ভাগ্যে যদি মন্দ কিছু হয়, অসন্তুষ্ট হওয়া যাবে? যাবে বাবা? আল্লাহর এই ফয়সালা তো আল্লাহ, তো আল্লাহর ব্যাপারে কোনো তুম করে একটা কথা বলে ফেলা কিংবা আল্লাহর বিচারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা, এটা তো আমাদের বিশ্বাসের বিরোধী। সম্মানিত ভাইরা আমার, অথচ অবাক কাণ্ড লক্ষ্য করা যায়, লক্ষ্য করা যায় মানুষের জন্য যখন ভালো কিছু হয় মানুষ তখন তৃপ্তি পায়, আনন্দিত হয়, মানুষ তখন খুশিতে বাগবাগ হয়ে যায়। কিন্তু যখনই মানুষ কোনো বিপর্যয়ে পড়ে, কোনো বিপদ আসে, ভাগ্যের বিড়ম্বনা যখন ঘটে যায়, তখন দেখতে পাওয়া যায় মানুষ আল্লাহর প্রতি রাজি খুশি থাকে না। তাহলে সেক্ষেত্রেও বলতে হবে আমাদের ভাগ্যের বিশ্বাসের ব্যাপারেও ঘাটতি আছে। কি বলবেন? ফসল করেছি, ক্ষতি হয়ে গেছে, ব্যবসা করিলাম, লস খেয়েছি, পড়াশোনা করলাম, চাকরি হলো না, কিংবা আমার পরিবারের কেউ আচমকা মৃত্যুবরণ করলো, তো আমাকে তো এক কথাই মুখস্থ করতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে কি ঘটেছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। ও বান্দা, তোমরা মনে রাখো, তোমাদের জীবনে আল্লাহর হুকুম ছাড়া একটা বিপদও আসে না। কোন বিপদ আল্লাহর হুকুম ছাড়া আসে না। ওমাই ইউমিন বিল্লাহ, যে লোকটা এই ব্যাপারে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখে, ইয়াহদি কলবাহু, আল্লাহ তার হৃদয়টাকে হেদায়েতে ভরপুর করে দেন। আর একটু জোরে বলে, কথাটা কি হলো? যে বিপদ এলে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখা লাগবে, তবেই আল্লাহ পুরস্কার দেবেন যে তার হৃদয়টাকে হেদায়েতের আলোয় আলোকিত করে দেবেন। এখন বাবু, ভাগ্যের বিড়ম্বনা, কালচক্রে কোনো বিপদাপন্ন আমরা যদি হই আর সেটাকে যদি আল্লাহর উপরে চাপিয়ে দেই, নাউজুবিল্লাহ, আমি ধৈর্য ধরব না, আমি সন্তুষ্টি প্রকাশ করব না, আল্লাহ যা করেছেন সেটা তার ইচ্ছা, এই বুলি আমার কাছে নেই, বরং প্রশ্ন প্রশ্ন, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করনি, এটা দাওনি, ওটা দাওনি, সেটা দাওনি, এটা কেন করলে, ওটা কেন করলে, এ জাতীয় প্রশ্ন আমাদের মনের মধ্যে উঁকি মারে।
জীবনে কত দোয়া করলুম, আল্লাহ কবুল করলে না, অভিযোগ। জীবনে কত কিছু চাইলুম, আল্লাহ দিলে না। ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, জমি কেনা, ব্যবসা করা, বাড়ি তৈরি করা, কত ব্যাপারে আমরা আল্লাহর কাছে দরবার করি, আল্লাহর কাছে আপিল করি, দেখা যায় আল্লাহ পাক আমার দাবি, আমার আপিল কবুল করেন না। এটাই বাস্তব। তো এর জন্য আল্লাহর প্রতি আঙুল তোলা যাবে না। হ্যাঁ না বলেন, যদি আঙুল তুলি তাহলে আমাদের বিশ্বাসের ঘাটতি। কেন? ভালো মন্দ দুটোই তো আল্লাহ, তাহলে আঙুল তুলবো কার উপরে? কিচ্ছু না। প্রিয় ভাই, এটা ছ নম্বর। সাত নম্বরে ওয়াল বাসি বাদাল মাউত, মহান আল্লাহ পাক কোরআন শরীফ, মহান আল্লাহ পাক জানিয়েছেন হাদিস শরীফের বক্তব্য এবং কোরআনের বক্তব্য, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে পুনরুত্থিত হতে হবে। মৃত্যুর পরে পুনরুত্থিত হতে হবে, আমাদের পুনরায় ওঠা লাগবে। ভাই, আমরা কি দেখি? বাস্তবে দেখি, একটা মানুষকে মাটি দিলাম, মাটি তার চামড়া গোশত একটু বেশি দিন হলে হাড় হাড্ডি সবগুলো খেয়ে ফেলবে, ঠিক না ভুল? তাহলে কোনো অস্তিত্ব কবরে আর পাওয়া গেল না। এরপরেও বিশ্বাস করতে হবে আল্লাহ আমাদেরকে তুলবেন। একেবারেই সাধারণ যুক্তি। আমাদের পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানিয়েছিলেন তখন আদমের কোনো মডেল ছিল না বাবা। তাহলে বিনা মডেলে, অস্তিত্ব ছাড়াই আল্লাহ পাক এই মানব জাতির সৃষ্টির সূচনা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ বিনা মডেলে, বিনা কোনো রূপরেখায় আদমকে বানিয়েছেন, তো আমরা কবরে যদি নিশ্চিহ্ন হয়েও যাই তাহলে আল্লাহর পক্ষে আমাদের তোলা কঠিন কিছু হলো কি বাবা? অথচ মক্কার কাফেররা বলেছিল মাই ইউহিল ইযাম, কে রয়েছে এই হাড়গুলোরে জ্যান্ত করবে? এ আবার কে? ওহিয়া রমিম, যে হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সব গলে পচে সরে গেছে, এই হাড়গুলোকে আবার জীবন্ত করবে কে? কাফেরদের বক্তব্য ছিল।
জি, যদিও আনন্দের কথা আমাদের মুসলমানরা এইরকমটা অন্তত বলে না, এটা আনন্দ, মুসলমানরা এটা অন্তত বলে না, কিন্তু বিশ্বাসটাও পাকা নয়। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, কোরআন শরীফে মহান আল্লাহ যে কথা জানিয়েছেন, মৃত্যুর পরে তোমাকে আবার ওঠা লাগবে, উঠতে হবে। মক্কার কাফেররা যখন বলেছিল কে আমাদেরকে জ্যান্ত করে তুলবে, এই বিগলিত হাড় হাড্ডিগুলোকে কে আবার সংযোজন করবে, আবার আল্লাহ পাক এক কথায় বললেন, কুল, ওগো নবী তুমি বলো, তুমি বলে দাও, ইউহয়িহাল্লাযী আনশা আউওয়ালা মাররা, ওই আল্লাহ তোমাদেরকে তুলবেন যিনি অনস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্বে এনেছিলেন। সুবহানাল্লাহ। কোরআনের ধারা বিবরণী আর বাস্তবটাও তাই। কি সেটা? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের বীর্য বার হয় শিরদাঁড়া থেকে, আর মেয়েদের বীর্য বার হয় বুকের মাঝখান থেকে। জি, আর এই পুরুষের বীর্য বার হয়ে সেটাও নারীর জরায়ুতে অবস্থান নেয়, আর মেয়েটার বীর্য বার হয়ে নারীর জরায়ুতে অবস্থান নেয়। ওই ল্যাবরেটরিতে ফেলে ছিল একটা তরল পানি, সেইটা থেকে আমাদেরকে এই সুন্দর অবয়বধারী মানুষ বানিয়েছেন আল্লাহ। তো আল্লাহ বললেন, বান্দা, তোর যখন কোনো অস্তিত্বই ছিল না, তখন যখন আমি তোকে তৈরি করতে পেরেছি, তাহলে তুই এটা বোঝ, তোর কবরে অস্তিত্ব লোপ পেয়ে যাবে, আমি আল্লাহ তোকে আবার তুলবো। এখানে সন্দেহ করার কি আছে? কিচ্ছু আছে বাবা? কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভাই। অথচ পৃথিবীর বেঈমান বেদিনরা তারা বলো একটা থিওরি বিশ্বাস করে, বিশেষ করে ভারতবর্ষের মুশরিকরা বিশ্বাস করে যে জন্মান্তরবাদে, তার মানে একবার মরে যাবে, পরের জন্মে আবার আসবে। তো এ জন্মে যারা ভালো কাজ করে মরেছে তাদের বিশ্বাস পরের জন্মে ঋষি মনি ঋষি মহামনীষী হয়ে আবার আসবে। কথা বলা যাচ্ছে কি? আর এ জন্মে যারা মন্দ কাজ করেছে তারা পরের জন্মে পশু পাখি অপান্তে ও কীট পতঙ্গ হয়ে পৃথিবীতে আসবে। আমার বক্তব্য ভাই, নন মুসলিমরা জন্মান্তরবাদে বিশ্বাসী, পুনর্জন্মে বিশ্বাসী, এবং তাদের ওই বক্তব্য অনুযায়ী এই জন্মের কাজের একটা ফলাফল পাওয়া যাবে।
আমরা যারা ইমানদার মুসলমান বাবা, আমরা এক জনম আর এক মৃত্যুতে বিশ্বাসী। এক জনম এক মৃত্যুতে আমরা বিশ্বাসী। আপনার মনে প্রশ্ন জাগবে, হুজুর এক জনম কি করে হলো? আমরা তো এখন একটা জনমে আছি, আবার আপনি বলছেন মরার পরে আবার আল্লাহ তুলবেন, তো ওটা তো আর একটা। ভাইরে, এটাও আমাদের বোঝার ঘাটতি। আমরা যেটা বলি না মরণ মরণ মরণ, অ্যাকচুয়ালের গভীর রহস্যটা আমরা বুঝি না। বিশ্বাস করুন, একটা মরা মানুষ দেখতে পায়, শুনতে পায়, কথা বলতে পারে এবং যথারীতি শাস্তি শান্তি দুটোই অনুভব করতে পারে। তাহলে সে মরল কই? সে তো মরিনি। শব্দটা মরণ ঠিকই, শব্দটা মরণ, কিন্তু তার ভিতরে জীবন্তের যাবতীয় অনুভূতি বিদ্যমান। আমি এই ছোট্ট কথাটার উপরে যদি তফসির করি আবার আলাদা ঘন্টা দুই লাগবে। যে মানুষ শুধুমাত্র জায়গাটা পাল্টায় বাপ, শুধুমাত্র কি জায়গাটা পাল্টায়, এই তা না হলে তার ভিতরে যাবতীয় অনুভূতি বিদ্যমান, জায়গা পাল্টায়। ওটাও বলো আমরা বলি, মানে জানি না বলে হয়তো বুঝতে পারছি না। আমরা বলি অমুক ইন্তেকাল করেছে, বলি না বলি না? এই ইন্তেকাল মানেই হলো জায়গা পরিবর্তন। ছিলাম ভূপৃষ্ঠে, যাব ভূগর্ভে, জায়গাটা পাল্টালাম না। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমার বক্তব্য, অমুসলিমরাও তাদের জীবনের কর্মকাণ্ডের একটা পুরস্কার বিশ্বাস করে। তাহলে আমরা যারা মুসলমান, তাহলে আমাদের বিশ্বাসটা তাদের থেকেও আরো গাঢ় হওয়া উচিত না? যে আমি এই জন্মে ভালো করলে পুরস্কার ভালো পাবো জান্নাত, এ জন্মে মন্দ যদি করি তিরস্কার পাবো জাহান্নাম। জি ভাই আমার আমার বক্তব্য ছিল এই জায়গাটায় যে মরার পরে আবার আমাদেরকে উঠতে হবে, মরণই শেষ নয়। কোরআন শরীফে এসেছে, কাফেররা বলতো ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। আশ্চর্য ব্যাপার, আল্লাহর কোরআন বলেছে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, কাফেররা আফসোস করে বলবে, আমার মরণটাই যদি শেষ হতো তাহলে আমার ভাগ্য কত না ভালো হতো। তার মানে মৃত্যু পর্যন্ত যাওয়ার হয়ে যাবে, মরার পরে আর কিচ্ছু হবে না, তাহলে আমাদের ভাগ্যটা ভালো হতো। আমরা যেটা ভেবেছিলাম আজকে দেখছি সম্পূর্ণ বিপরীতমুখী। মা আগনা আন্নি মালিয়া, আমার যত মাল ছিল কোনো মাল আমার উপকার দিলে, আমার টাকা পয়সা ব্যাংকে স্টকিস্ট একটা উপকারে এলো না। এমন কি হালাকা আন্নি সুলতানিয়া, আমার জাগতিক নেতৃত্ব ক্ষমতা সবগুলোই আজ ধ্বংস, সবগুলোই আজ হাতছাড়া, সবগুলোই বিনাশ হয়ে গেল। কিন্তু সেদিন বলে তো লাভ হবে না বাবা, এ বাবু লাভ হবে বলে জি হবে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শুধু একটা বিষয়ের উপরে কথা বলে বলে এই জায়গায় এসেছি যে মুত্তাকিনের প্রথম গুণ হলো অদৃশ্যের বিশ্বাস। সেই অদৃশ্যটা কি আংশিক আংশিক তফসির করে আপনাদেরকে ব্রেনটাকে কালচার করছি। যার যেটা ঘাটতি ত্রুটি আছে সংশোধন করার মনোযোগ তৈরি হলে এই ঠান্ডায় ঠান্ডা খেয়ে বসে থাকার সার্থকতা হবে। প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে বুঝুন। আমরা বিশ্বাস করছি যে কবরে নেককারের শান্তি, বদকারের শাস্তি বিশ্বাস করছি আমরাই। ভাই এখন বলুন, কবরের শাস্তি বিশ্বাস করছি, এরপরেও কবরের পাথেও আমাদের জোগাড় নেই। হাসরের শাস্তি বিশ্বাস করছি, অথচ আরশের নিচে ছায়ায় জায়গা নেয়ার মতো আমল আমাদের অভাব। আমরা বিশ্বাস করছি আমল নামা ওজন হবে এবং পাপের পাল্লা ভারী হলে জাহান্নামে যেতে হবে। সেই পাপের পাল্লাটা হালকা করার মতো তওবা ইস্তেগফার গুনার মাফি চাওয়ার মনোযোগ সেন পার্সেন্ট মুসলিম ভাই বোনেদের নেই। বিশ্বাস করছি আমার আমল নামাটা পিছন দিক দিয়ে বাম হাতে আসতে পারে, তারপরেও আমার আমলে নেকির পরিমাণ কম। আমি বিশ্বাস করছি জাহান্নামের উপরের পোলটা, যেটা খুব সহজ বাংলায় চুলের থেকেও সরু, তলোয়ারের থেকেও ধারালো, রাস্তাটার দূরত্ব হলো পাঁচশো বছর চড়াই, পাঁচশো বছর সমতল, পাঁচশো বছর উতরাই।
অ্যাজ এ ব্রিজ, একটা ব্রিজের যে সিস্টেম দুনিয়ায় দেখি, উঠতে হয় এদিক দিয়ে, ওদিক দিয়ে নামতে হয়, মাঝখানে মূল খালের উপরটা, গাঙের উপরটা, নদীর উপরটা সমতল রাস্তা। রে ভাই, পুলসিরাত তো ওরই নাম। সহজ কথায় বুঝুন, মাটির সঙ্গে অ্যাটাচ যেটা আমাদের চলাচলের জায়গা, ওটার নাম রাস্তা। আর চলাচলের জায়গার নিচেটা খালি, উপর দিয়ে চলা যায়, ওর নাম পোল। বোঝাতে পেরেছি? কেন বোঝালাম ভাই? জাহান্নামের উপরের পোল মানে উপর দিয়ে মানুষের পরীক্ষামূলক অতিক্রম করার রাস্তা, নিচে খালি মানে ওর নিচেটাই জাহান্নাম। সোজা সাপটা কথা, ওর নিচেটাই জাহান্নাম। পোলার রাস্তার পার্থক্য বুঝেছেন? মাটির সঙ্গে অ্যাটাচ, যে এই জায়গা দিয়ে লোক চলছে, এটা মাটির সঙ্গে অ্যাটাচ জি। আর পুকুরের এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা সেতু বানিয়েছে, এর তলাটা খালি, ওর নাম পোল, ইংরেজি ব্রিজ, ওর নাম সেতু, আরবি ওইটারই নাম সিরত।